ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখতে এবার বড় ভূমিকা হোমিওপ্যাথির। এই বিষয়ে গবেষণা করে নজির করলেন পূর্ব বর্ধমান মেডিকেলের পড়ুয়া। হোমিওপ্যাথির কার্যকারিতা নিয়ে গবেষণা জাতীয় স্বীকৃতির জন্য মনোনীত হলেন অভিদীপ্ত হাজরা। খুশির হাওয়া পূর্ব বর্ধমান জেলায়। দেখুন।
বর্তমানে আট থেকে আশি ঘরে ঘরে ব্লাড সুগারে ভুগছেন অনেকেই। এলোপ্যাথি ওষুধের দীর্ঘ চিকিৎসাতেও নিয়ন্ত্রণে আসছে না সুগার। ব্লাড সুগার নিয়ন্ত্রণে ব্যয়বহুল চিকিৎসা করাতে গিয়ে হিমশিম খাচ্ছেন বহু সাধারণ মানুষ। তবে এবার ব্লাড সুগার নিয়ন্ত্রণে বড় ভূমিকা নেবে হোমিওপ্যাথি। ব্লাড সুগার নিয়ন্ত্রণে হোমিওপ্যাথির কার্যকারিতা নিয়ে গবেষণা করে নজির সৃষ্টি করলেন পূর্ব বর্ধমানের এক মেডিকেল পড়ুয়া। কাটোয়া দু নম্বর ব্লকের কুর্চি গ্রামের বাসিন্দা অভিদীপ্ত হাজরা এ বিষয়ে গবেষণা সম্পন্ন করেছেন। গবেষণায় জানা গিয়েছে, ব্লাড সুগারের মাত্রাকে নিশ্চিতভাবে নিয়ন্ত্রণে আনা যাবে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে। আর এই গবেষণা রীতিমতো সাড়া ফেলে দিয়েছে চিকিৎসা মহলে। ব্লাড সুগার নিয়ন্ত্রণে হোমিওপ্যাথির কার্যকারিতা নিয়ে গবেষণায় জাতীয় স্বীকৃতির জন্য মনোনীত হয়েছেন কাটোয়া দু নম্বর ব্লকের কুর্চি গ্রামের অভিদীপ্ত হাজরা। অভিদীপ্তর বাবা কুশিনাভ হাজরা একজন সাধারণ কৃষক, মা ফাল্গুনী হাজরা অঙ্গনওয়াড়ি কর্মী। দু হাজার কুড়ি সালে নিট পাশ করে Kolkata metropolitan homeopathic medical college ও হাসপাতালে ভর্তি হন অভিদীপ্ত। গ্রামের কৃষক পরিবারের ছেলের এই সাফল্যে গর্বিত পরিবার তথা গোটা পূর্ব বর্ধমান জেলা।
খবর পাওয়ার পরে খুবই আনন্দিত, গোটা পরিবারের লোকেরা আনন্দিত আমরা। আর যে রোগের বিষয় নিয়ে সাফল্য লাভ করেছি সেই রোগে আমি আমি সেই রোগেই রুগী, সেই রোগেরই রুগী। অতএব আমার আমার আনন্দ আরও বেশি, যাতে ভবিষ্যতে আরও ভালো গবেষণা করে আরও ভালো যদি ওষুধ আবিষ্কার হয়, তাহলে তো আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব এই রোগ থেকে।
এই খবর শুনে তো খুবই খুশি। আমাদের ও তো অনেক ছোটো, ছোটো থেকেই ওর গবেষণা খুবই সব কিছু নিয়ে ওর একটু ইয়েই ছিল, তাতে করে ও মানে ভালোই পড়াশোনা করে ভালোই নিজের চেষ্টায় ভালোই করেছে, আরও উন্নতি করবে আমরা আশা করি, বড় হবে আরও।
হাই ব্লাড সুগারের ক্ষেত্রে অ্যাভোগ্যাড্রো সীমার ওপরে অতি তরলীকৃত হোমিওপ্যাথি ওষুধের চিকিৎসামূলক উপকারিতা, এই বিষয় নিয়ে গবেষণা করেছেন অভিদীপ্ত হাজরা। ক্লিনিক্যাল ট্রায়ালেও ফাইনাল বর্ষের এই পড়ুয়া সাফল্য পেয়েছে। এই গবেষণার ফলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে হোমিওপ্যাথি ওষুধের অধিক কার্যকারিতার প্রতি মানুষের ভরসা তৈরি হবে বলে আশাবাদী অভিদীপ্ত।
ব্লাড সুগারের এই যে কাজটা আমি করেছি, এখনকার মানুষ অ্যালোপ্যাথি মেডিসিন খেয়েও ব্লাড সুগার কিছু কন্ট্রোল করতে পারছে না। তো সেই ক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি ওষুধ যদি তার সঙ্গে একটা কার্যকরী ভূমিকা দেখায়, তো আমার মনে হয় এটা মানুষের কাছে সাদরে গ্রহণযোগ্য হবে। এবং আমরা জানি হোমিওপ্যাথি ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া ভীষণ কম, তো সেই ক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধ ব্লাড সুগার কন্ট্রোল করতে পারবে এবং মানুষ সুস্থ থাকবে। তো গ্রামের ছেলেরা যে এগিয়ে যাবে এই নিয়ে আমার কোনো দ্বিধা নেই। গ্রামের ছেলেরা এগিয়ে যাচ্ছে এবং আরও এগিয়ে যাবে। তো গ্রামের ছেলেদেরকে বলবো, তোমরা পিছিয়ে পড়ো না, তোমরা নিজের মনোবল ঠিক রাখো, তোমরা ধরে রাখো নিজেদেরকে, তোমরা ঠিক সাফল্য পাবে।
অভিদীপ্ত নিজের গবেষণা সম্পন্ন করেছেন প্রফেসর ডক্টর দেবর্ষি দাসের তত্ত্বাবধানে। অভিদীপ্ত সাফল্যে খুশি তার পথপ্রদর্শক ডক্টর দেবর্ষি দাস। হোমিওপ্যাথিতে এই ধরনের গবেষণার ভীষণ প্রয়োজন। এই গবেষণা অতিরিক্ত ব্লাড সুগার নিয়ন্ত্রণে হোমিওপ্যাথি ওষুধের চিকিৎসামূলক উপকারিতাকে তুলে ধরবে বলে আশাবাদী তিনি।
এবছর অভিযুক্তর অতিরিক্ত ব্লাড সুগারে অতি তরলীকৃত হোমিওপ্যাথি ওষুধ হাইলি ডাইলুটেড হোমিওপ্যাথি মেডিসিনের চিকিৎসামূলক কার্যকারিতা নিয়ে গবেষণা আয়ুষ মন্ত্রকের Central Council for Research in হোমিওপ্যাথির তরফে পুরস্কারের জন্য মনোনীত হয়েছে। সম্প্রতি হাইলি ডাইলুটেড হোমিওপ্যাথি মেডিসিনের উপর একটি গবেষণা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিল। আশা রাখছি অতিরিক্ত ব্লাড সুগার নিয়ন্ত্রণে আমাদের এই হাইলি ডাইলুটেড হোমিওপ্যাথি মেডিসিনের চিকিৎসামূলক কার্যকারিতার উপর গবেষণা নতুন দিশা দেখাবে।
অভিদীপ্ত হাজরা তার গবেষণার ফলে জাতীয় স্বীকৃতির জন্য মনোনীত হয়েছেন। দিল্লিতে আয়ুষ মন্ত্রকের কেন্দ্রীয় হোমিওপ্যাথি অনুসন্ধান পরিষদের পক্ষ থেকে পুরস্কৃত হতে চলেছেন তিনি। সারা দেশে মাত্র কয়েকজনকেই এই পুরস্কার দেওয়া হবে, যার মধ্যে অন্যতম অভিদীপ্ত হাজরা। আগামী দশই এপ্রিল আন্তর্জাতিক হোমিওপ্যাথি দিবসে তাকে পুরস্কৃত করা হবে। বর্তমানে কল্যাণী বিশ্ববিদ্যালয়ের মলিকিউলার বায়োলজি ও সাইটোজেনেটিক্স ল্যাবে কৃষিক্ষেত্রে কীট নিয়ন্ত্রণে হোমিওপ্যাথির কার্যকারিতা নিয়ে আরেকটি গবেষণায় যুক্ত এই কৃতি মেডিকেল পড়ুয়া। অভিদীপ্তর এই সাফল্যে হোমিওপ্যাথির গবেষণার ক্ষেত্রে নতুন দিক উন্মোচিত হবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। প্রসঙ্গত, দু হাজার তিন সালে রক্তাল্পতার চিকিৎসায় হোমিওপ্যাথি ওষুধের ভূমিকা নিয়ে ক্লিনিক্যাল ট্রায়ালের জন্য পুরস্কৃত হয়েছিলেন অভিদীপ্ত। দিল্লির যশোভূমিতে তার হাতে পুরস্কার তুলে দিয়েছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। পূর্ব বর্ধমান থেকে কল্যাণ দত্তের রিপোর্ট, Tribe tv বাংলা।